ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম।
পাখির বাচ্চা। একটি পাখির বাসায় পাখির একটি বাচ্চা ও তার মা বাস করত। বাচ্চাটা বাসার বাইরে বেরোবার সাহস করতে পারছিল না। একদিনের ঘটনা, বাসায় বসে বাচ্চা পাখিটা নিজের ডানা ঝাপটালো আর ভয় পেয়ে যেখানে ছিল সেখানেই শক্ত হয়ে বসে গেল। বাচ্চা ভয় পেয়েছে দেখে মা তাকে বাসার থেকে নিচে ঠেলে দিল আর বলল, যতদিন তোর ভয় না ছাড়বে উঠতে পারবি কি করে? পরক্ষণেই ছোট্ট পাখিটা হাওয়ায় উঠতে লাগলো। মা তো মাই হয়, সে নিজের মনকে শক্ত করে বাচ্চার উন্নতির জন্য কঠিন শিক্ষার ব্যবস্থা করে। তার সব কাজের মধ্যে বাচ্চার ভালো লুকোনো থাকে।